জানেন তো, আমার একজন পেশেন্ট, একজন মায়লোমা পেশেন্ট আমাকে জিজ্ঞেস করছিলেন যে মায়লোমা কেন হয়। সো আজ অবধি মাল্টিপল মায়োলোমার উপর যে সমস্ত রিসার্চ হয়েছে তাতে কোনো একটি কারণ সেইভাবে পাওয়া যায়নি যার জন্য মায়লোমা হয়। কিন্তু মায়োলোমার পিছনে কিছু রিস্ক ফ্যাক্টর খুঁজে পাওয়া গেছে যে এই রিস্ক ফ্যাক্টরগুলি যদি থাকে তাহলে তার থেকে পরবর্তীকালে একটা মায়লোমা ডেভেলপ করার চান্স আছে। অর্থাৎ এই সমস্ত রিস্ক ফ্যাক্টরকে মায়োলোমার সাথে অ্যাসোসিয়েটেড পাওয়া গেছে। কি কি রিস্ক ফ্যাক্টর আছে? ফার্স্ট হচ্ছে এজ। যাদের এজ ষাট এর উপরে তাদের ক্ষেত্রে মায়োলোমার হওয়ার চান্স বেশি। নেক্সট হচ্ছে এথনিসিটি। ইউএসএতে বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যারা যারা আফ্রিকান আমেরিকান তাদের মধ্যে মায়োলোমার ইনসিডেন্স একটু বেশি। থার্ড হচ্ছে যাদের প্রিভিয়াস কোনো রেডিয়েশনের এক্সপোজার আছে তাদের মধ্যে মায়লোমা ডেভেলপ করার প্রবণতা বেশি থাকে। ফোর্থ হচ্ছে যারা প্রিভিয়াস কোনো কেমোথেরাপি পেয়েছেন, কখনো কখনো কিছু কেমিক্যাল এক্সপোজার যেমন বেনজিন অথবা বিভিন্ন রকম হার্বিসাইডস, পেস্টিসাইডস, এগুলোর এক্সপোজার যাদের মধ্যে খুব কমনলি হয়, কখনো কখনো দেখা যায় যে তাদের মধ্যে মায়লোমা বেশি হচ্ছে। এরপরে কিছু স্পেসিফিক জেনেটিক মিউটেশনস দেখা গেছে যে এই ধরনের জেনেটিক মিউটেশনস থাকলে বা এই ধরনের ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি থাকলে তাদের মধ্যে মায়োলোমার প্রবণতা বেশি, যেমন বিভিন্ন রকম translocation involving immunoglobulin heavy chain gene, যেমন translocation four fourteen, translocation eleven fourteen, translocation fourteen twenty, এরকম যে ট্রান্সলোকেশনগুলি ইমিউনোগ্লোবুলিন হেভি চেইন জিনের সাথে রিলেটেড তাদের মধ্যে মায়লোমা হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। সুতরাং কেউ যদি আমাকে জিজ্ঞেস করেন যে মায়লোমা হওয়ার জন্য কোন স্পেসিফিক ফ্যাক্টরটি দায়ী, তো সেক্ষেত্রে উত্তর হবে যে এখনও অবধি কোনো স্পেসিফিক কজ বা ফ্যাক্টরকে খুঁজে পাওয়া যায়নি। বেশ কিছু রিস্ক ফ্যাক্টর আছে, সেগুলির বিষয়ে আমি কথা বললাম। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে পারেন। এরকমই বিভিন্ন ব্লাড রিলেটেড ডিসকাশনস আপনি দেখতে পছন্দ করলে আমার ফেসবুক পেজটি আপনি ফলো করতে পারেন। এই ভিডিওটি আপনি কারোর সাথে শেয়ারও করতে পারেন যদি মনে করেন।